কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, আমি মুনিয়া। তো আজকের ব্লগে কি কি থাকছে সব দেখতে থাকুন আপনারা। তো আজকে ফ্রাইডে, ফ্রাইডে হচ্ছে ছুটির দিন। আজকে আপনাদের ভাইয়া বাসায়, তো আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। যেহেতু ফ্রাইডে তো বাসায় থাকে, তখন দেখা যায় কি আমরা সবাই একটু লেট করে ঘুম থেকে উঠি। তো আমিও সেম একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো উঠে নাস্তা বানালাম, বাচ্চাদেরকে খাওয়ালাম, টুকটাক বাসার কাজ করলাম। খালা আসলো, খালার যে কাজ ছিল সে কাজগুলো খালা করে দিয়ে গেছে। তো এই তো। তো আজকে যেহেতু আমার শপিংয়ে যেতে হবে, মানে গ্রোসারি শপিং। নর্মালি তো আমি সব সময় আপনাদের সাথে গ্রোসারি বলেন, কাঁচা বাজার বলেন, সবজি বাজার বলেন, এইসব টাইপের ভিডিওই শেয়ার করি। কারণ আসলে একটা সংসারে যে কত কিছু লাগে সেটা বলার অপেক্ষা রাখে না। আজকে এটা লাগে, কালকে এটা লাগে, আর বাচ্চা থাকলে তো আরো বেশি, বাচ্চাদের ঘরে তো আরো বেশি লাগে। তো আমার দেখা যায় অনেক অনেক বেশি বাজারে যেতে হয়। তো আজকে হচ্ছে আমি মাসের গ্রোসারি শপিং এখনো করিনি। জাস্ট একবার গিয়েছিলাম হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্য ফ্রোজেন আইটেম যেগুলো আছে সেগুলো কেনার জন্য, আর কিছু সবজি কিনে এনেছিলাম, আটা ময়দা এগুলো কেনার জন্য গিয়েছিলাম, মানে ফ্রোজেন আইটেমগুলোই কিনতে গিয়েছিলাম। তো আজকে যাব হচ্ছে বাসার জন্য অন্যান্য যে আইটেমগুলো দরকার আর কি, মানে শুকনা বাজার, শুকনা বাজারটা আজকে করতে যাব। আর আজকে যেহেতু ফ্রাইডে আর বাচ্চাদের পরীক্ষা হচ্ছে সানডেতে, এরপর তো ওরা ফ্রি, আমিও ফ্রি, ভিডিও শুট।
আজকে যেহেতু আমার গ্রোসারি শপিং করতে হবে তাই আমি খুব বেশি রান্নার ঝামেলায় যাইনি। আজকে শুধু চিকেন কারি করেছি আর প্লেন পোলাও রান্না করেছি। তো এখান থেকে আমি চিকেন কারিটা রান্না করছিলাম। তো আপনাদের সাথে তো চিকেন কারির অনেক রেসিপি শেয়ার করেছি, মানে অনেকবার আর কি। তো ঝটপট রান্নাগুলো করে নিচ্ছি। আর এখন সকাল থেকেই গ্যাস চলে যায়, একদম সাড়ে নয়টা দশটার দিকেই গ্যাস চলে যায়। আস্তে আস্তে তিনটা বাজে। তো দেখা যায় কি রান্না করতে অনেক অসুবিধা হয়ে যায়। আমার রান্না তাই সকাল সকালই শেষ করতে হয়। আমি এখন যেটা করি, সকালবেলা রান্না করার ট্রাই করি, যদিও ঘুমের জন্য আর আলসেমির জন্য পারা যায় না, যেহেতু এখন শীতকাল, কম্বলের নিচ থেকে একদমই উঠতে ইচ্ছা করে না। তারপর গ্যাসের এই প্যারার জন্য সকাল সকাল রান্নাটা শেষ করার চেষ্টা করি। আর যেদিন হয় না সেদিন ইন্ডাকশন চুলাতেই রান্না করে নিই। এই ইলেকট্রিক চুলাটা থাকার কারণে একটা সুবিধা হয়েছে যে যখন তখন আমি রান্না করতে পারি।
তো যাদের এলাকায় গ্যাসের প্রবলেম আছে তারা চাইলে একটা ইলেকট্রিক চুলা কিনে নিতে পারেন, এটা আপনার আসলে অনেক উপকার আসবে। আর এগুলোতে বিলও একদম কম আসে। আমি প্রায় চার পাঁচ বছর ধরেই ইউজ করছি, খুবই ভালো। যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে ইন্ডাকশন না কিনে ইনফ্রারেড চুলাটা কিনবেন, কারণ ইনফ্রারেড চুলায় সব ধরনের পাতিল ইউজ করা যায়, আর ইন্ডাকশন চুলায় কিন্তু সব পাতিল ইউজ করা যায় না। যেগুলো ইন্ডাকশন চুলা ইউজ করা যায় সেগুলো বেশিরভাগই হচ্ছে স্টেনলেস স্টিল, আর ইনফ্রারেড চুলা হচ্ছে সব ধরনের পাতিল আপনারা ইউজ করতে পারবেন। তাই যদি কেনেন অবশ্যই ইনফ্রারেড চুলাটাই কিনবেন। আমি ইনফ্রারেড চুলাটা কিনেছিলাম, প্রথমে একটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, চিকেন কারিটা রান্না করতে দিয়েছিলাম, সেটা হয়েও গিয়েছে। এখন আমি এখান থেকে পোলাও রান্না করছি। আজকে পোলাওতে আমি শুধুমাত্র ঘি দিয়েছি। আজকে পোলাওটা যেহেতু একটু প্লেন পোলাও রান্না করব, তাই সম্পূর্ণ পোলাওটা ঘি দিয়ে রান্না করছি। আর পোলাও রেসিপিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো বাচ্চারা হচ্ছে সিম্পল পোলাও আর চিকেন কারি খেতে খুব ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আমি যেহেতু রোস্ট একদমই পছন্দ করি না, তাই আমার রোস্ট অতটা ভালো লাগে না। তো এরকম চিকেন কারি হলে হচ্ছে আমি খেতে পারি। তাছাড়া রুটি পরোটার সাথে এই চিকেন কারিটা খেতে বেশ মজা লাগে। তবে আজকে আমি একদম ঝোল কম দিয়ে চিকেন কারিটা রান্না করেছি, মাখা মাখা একটু ঝোল রেখেছিলাম। তো আপনাদের ভাইয়া বলেছিল গরুর মাংস রান্না করতে, আমি আজকে আর রান্না করিনি, কারণ গ্যাস নাই যেহেতু, অনেকক্ষণ লাগবে গরুর মাংস রান্না করতে, তাই আজকে আর গরুর মাংস রান্না করিনি। তো এখন থেকে ঠিক করলাম যে সকাল সকাল রান্না শেষ করব, এতে করে আমার ঝামেলাটাও যেমন কমবে, গ্যাসের এই প্যারাটাও পেতে হবে না, আর বাচ্চাদের পরীক্ষাও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কালকে। আর মাত্র একটা পরীক্ষা বাকি আছে, তারপর তো আমি ফ্রি, সকাল সকাল রান্না শেষ করে বসে থাকতে পারবো, কোনো ঝামেলাই হবে না। যাই হোক, অবশেষে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। আমার কাছে এটাই অনেক আনন্দ লাগছে, কারণ এই কদিন এত বেশি প্রেসারে ছিলাম ওদের পরীক্ষা নিয়ে। আসলে বাচ্চাদের পরীক্ষা মানে এখন মাদেরও একটা পরীক্ষা, সব কিছু দেখাশোনা করতে হয়, ওদেরকে পড়াতে হয়। আর আমার যেহেতু দুই ছেলে, দুইজনকে আমি পড়তে বসাই যখন, আমি না থাকলে ওরা দুই ভাই মারামারি করে, যেহেতু পিঠাপিঠি ভাই খুব বেশি ঝগড়া করে, তাই সর্বক্ষণ আমার ওদের পাশে বসে থাকতে হয় আর আমাকে ওদের পড়াগুলো দেখিয়ে দিতে হয়।
না হয়তো ওরা পড়তে চায় না। তাই এ কদিন ওদের চাইতে আমি বেশি পড়াশোনা করেছি, আমি বেশি টেনশনে ছিলাম। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ পরীক্ষা শেষ হয়ে যাবে, আর মাত্র একটা পরীক্ষা বাকি, তারপরে আমিও ফ্রি, বাচ্চারাও ফ্রি। তো বিকালবেলা হচ্ছে বাচ্চাদেরকে মোমো আমি স্টিম করে দিচ্ছিলাম। আর এই চিকেন মোমোগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, মানে এগুলো হচ্ছে ফ্রোজেন কিনা পাওয়া যায় আর কি। আর এই মোমোগুলো খেতে অনেক বেশি মজার, আমার কাছে এত ভালো লাগে এই মোমোগুলো। এই ঝাল ঝাল মোমোগুলো খেতে যে কি যে টেস্টি, গরম গরম মোমো সবসময় গরম খেতে হয়, গরম গরম এর আসল স্বাদ পাওয়া যায়। আর এই মোমোগুলো বেশ স্পাইসি হওয়ার কারণে খেতেও বেশ ভালো লাগে, আমার ছেলেরাও খুব পছন্দ করে, তাই আমি ওদেরকে দেখা যায় বেশিরভাগ সময় এই মোমোগুলো দেই স্টিম করে। কোনো ঝামেলা নাই, জাস্ট আপনি প্যাকেট থেকে বের করে ভাপে দিয়ে এগুলোকে স্টিম করবেন আর কি। দশ পনেরো দশ মিনিটের মতো লাগে এগুলো স্টিম করতে, এর চাইতে বেশিক্ষণ লাগে না। তো আমি দশ মিনিটের মতো এগুলোকে এখন স্টিম করব। এই তো আমার আজকের ছুটির দিনটা এভাবেই গিয়েছে। সন্ধ্যার সময় নাস্তা খেয়ে বাজার করতে গিয়েছিলাম, তারপর বাজার করে এসে এগুলো গুছাতে গুছাতে অনেক রাত হয়ে গিয়েছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, ভালো থাকবেন।